আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি মেঘনা নদীতে আর যাচ্ছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। এই মেঘনা নদী হয়ে আপনার তিতাস নদী হয়ে আমরা তারপর নবীনগরে চলে যাব। এখন বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া জেলারই একটি জায়গা হচ্ছে চল্লাভাং, ওইখান থেকে আমরা রওনা দিয়েছি। তো মেঘনা নদীর সৌন্দর্য আসলে অত্যন্ত সুন্দর, এখানে না আসলে বোঝা যায় না। এই যে আজকের এই ট্রলার ভ্রমণে এই নদীর সৌন্দর্য দেখতে পাচ্ছি আর কি, আর এই পুরো মুহূর্তটাকে উপভোগ করছি। যদিও এখন প্রচণ্ড রৌদ্র, আমি ট্রলারের উপরে বসে পুরো ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে নদীর এই সৌন্দর্য।
দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাহিয়া যাও রে। কুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি চল্লাপাং তিতাস নদী হয়ে। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় পড়েছে। এই হচ্ছে তিতাস নদীর পার। ওরে নীলে দরিয়া আমায় দে বাসাইয়া বন্দি হইয়া রে।
আমি বলতে দেখাইতাম। আমার আমি বলছি যে মানি ব্যাগ
ভাঙা।
এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। আমরা এখন বর্তমানে আছি মেঘনা নদীতে। ওই পাশেরটা হচ্ছে মেঘনা নদীর শাখা, ওইদিকে মেঘনা নদী চলে গেছে একেবারে। আর ঠিক অপোজিটে এদিক দিয়ে গিয়েছে তিতাস নদী। তিতাস নদীর জয়েন্টিং পয়েন্ট জয়েন্ট পয়েন্টটা হচ্ছে এদিকে। আমরা এদিক দিয়ে চলে যাব তিতাস নদী হয়ে ব্রাহ্মণবাড়িয়াতে, আর ওই দিক দিয়ে ভৈরব হয়ে আশুগঞ্জ, ওই কিশোরগঞ্জ ওই দিকে চলে গেছে মেঘনা নদীর।
নৌকা
এগুলো মাল বোঝাই আনতেছে না,
জি ইয়াতে সিলেট,
সিলেট থেকে একেবারে বোঝাই করে পাথর বালি এগুলা ঢাকা নিয়ে যাচ্ছে আর কি নদী পথে।
ঢাকা থেকে ঢাকা।
আমরা বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। বাংলাদেশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদী নালা, আর নদীর এই সৌন্দর্য উপভোগ করতে হলে নদীতে আসতে হবে আর কি। তো এখন নদীতে এই ট্রলার নিয়ে ঘুরতেছি, সেই সেই রকম একটা ফিলিংস হচ্ছে, খুব ভালো লাগতেছে বিষয়টা। যদিও দুপুর একেবারে ক্লান্ত মনে হচ্ছে না। নদীর সৌন্দর্য একেবারে নদীর মাঝখানে এসেই দেখতে পাচ্ছি, কি দারুণ, একেবারে নির্মল শান্ত বয়ে যাচ্ছে। সময়ের স্রোত এবং কারোর জন্য অপেক্ষা করে না, কথায় আছে সময় যেমন চলে যাচ্ছে বহমান, ঠিক তেমনই স্রোতও বহমান।
বাংলার আনাচে কানাচের এই রূপ সৌন্দর্যগুলো দেখতে চাইলে দেশের প্রতিটি প্রান্তেই আমাদেরকে ছুটে বেড়াতে হবে। এক জায়গা থেকে আরেক জায়গায় যখন যাব, আমরা ঘুরতে যাব, তখন হচ্ছে বিভিন্ন বিষয়গুলো আমাদের চোখে পড়বে। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারবো, নতুন নতুন জিনিসগুলো আমরা শিখতে পারবো এবং আমাদের এই অভিজ্ঞতাগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা প্রয়োগ করতে পারবো আর কি। এই যে নদীর এই সৌন্দর্য আমরা হচ্ছে বই খাতায় পড়ে থাকি, আসলে নদীর পাড়ে নদীতে ভ্রমণ করলে বোঝা যায় নদীর সৌন্দর্য কতটুকু, নদীর বিশালতা কি। পাহাড়ের বিশালতা পাহাড়ের কাছে গেলে বোঝা যাবে, সমুদ্রের সৌন্দর্য সমুদ্র যে বিশাল সেগুলো সমুদ্রের ধারে গেলেই বোঝা যায়। যখন ভরা মৌসুম থাকে, বর্ষাকাল, তখন হচ্ছে নদীর আসল সৌন্দর্য দেখা যায়, চতুর্দিকে পানি আর পানি থাকে। এখন অবশ্য গ্রীষ্মকাল চলতেছে, চৈত্র মাস শেষ, গ্রীষ্মকাল আসতেছে, এখন নদী শুকনো, নদীতে অত পরিমাণ পানি পানি নেই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে তিতাস নদীর দিকে, আর মেঘনা নদী চলে গিয়েছে এইদিকে, তিতাস নদী হচ্ছে এদিক দিয়ে জয়েন করেছে আর কি মেঘনাতে। এটা আমরা একটা মোহনা বলতে পারি।